আমার ওম প্রকাশ দার কাছে প্রশ্ন যে নির্বাচনে জয়ী হলে এই ফেয়ার ইলেকশন যদি হতো, এই মুহূর্তে ভূমিকম্প হচ্ছে, আমরা অনুভব করছি ভূমিকম্প হচ্ছে কলকাতায়, কলকাতায় ভূমিকম্প হচ্ছে, একেবারে সমস্ত ক্যামেরা দুলছে, আমার এই টেবিল দুলছে, লক্ষ্য করুন একেবারে পরিষ্কার এই গ্লাসের জলটা, এই দেখুন সম্পূর্ণ ভূমিকম্প হচ্ছে এবং যথেষ্ট জোরে, যথেষ্ট জোরে ভূমিকম্প হচ্ছে,
বাবা, ডেঞ্জারাস, ডেঞ্জারাস, কি সর্বনাশ, এই রে, এই রাম, বাইরে বেরিয়ে যাওয়া উচিত, বাইরে বেরিয়ে যাওয়া উচিত, বাইরে বেরিয়ে যাওয়া উচিত। আমার মনে হয় বাইরে বেরোনো উচিত, বাইরে বেরোনো উচিত,
যথেষ্ট জোরে। হ্যাঁ, না না না,
বেরিয়ে যান।
আমার মনে হচ্ছে একেবারে একটু ভূমিকম্পের প্রবণতাটা কমলো।
না না,
আপনারা আসন গ্রহণ করুন প্লিজ। আমার মনে হচ্ছে থেমেছে, আমার মনে হচ্ছে থেমেছে।
থামেনি, থামেনি, থামেনি,
না থামেনি, তার কারণে এই আলোগুলো বিপজ্জনকভাবে দুলছে।
কাঁপছে, থামেনি, আমি বলছি থামেনি,
দেখা যাক, দেখা যাক, আমরা একটু সময় নিই।
থামেনি।
2 মিনিট ধরে এই কম্পন চলে। বুঝতেই পারছিলেন যে এই স্টুডিওতে আমরা সবাই লাইভ অনুষ্ঠান করছিলাম, আমরা উঠে দাঁড়ালাম এবং গোটা এই স্টুডিওর যাবতীয় লাইটস একেবারে 2 মিনিটেরও বেশি সময় ধরে নড়তে লাগলো এবং বিজনই ইনফ্যাক্ট ক্রাইসিস কলটা প্রথম তোলে যে আমাদের বেরোনো উচিত, তবে শেষ পর্যন্ত এই স্টুডিওর ভেতরেই অপেক্ষা।
ভয় পেয়ে গেছি, ভীষণ ভয় পেয়ে গেছিলাম।
যাক, হ্যাঁ, নির্বাচনের ছবি দেখে বিজন ভয় পায়নি, কিন্তু ভূমিকম্পে বিজন ভয় পেয়েছে বলে নিজেই স্বীকার করছে।